এই মেশিনটি ঘন্টায় আপনারা কিন্তু পঁচিশ থেকে তিরিশ কেজি প্রোডাকশন করে নিতে পারছেন। ব্যবসা এমনই করা উচিত যেটা আমাদের ভবিষ্যতে বর্তমানে চলছে বা অথবা ভবিষ্যতে চলবে। তো সেক্ষেত্রে আপনারা জানেনই এটা ভবিষ্যতে আরো চল বাড়বে। সেক্ষেত্রে
কাঁচামালটা আমাদের কাছে আপনি কি পাচ্ছেন এবং আপনাকে যে টেকনিশিয়ান সাপোর্ট সেটা কি আমাদের কোম্পানি দিয়েছে?
হ্যাঁ, পাচ্ছি অবশ্যই। হ্যাঁ, দিয়েছে।
নমস্কার ম্যাডাম, প্রথমে যদি আপনার নাম এবং কোম্পানির নামটা বলতেন।
নমস্কার, আমি সায়ন্তনী চলে এসেছি ভারত মেশিনের কোম্পানির তরফ থেকে।
আজকের আমাদের দর্শক বন্ধুদের এমন একটা ব্যবসা সম্পর্কে বলুন, সে ব্যবসাটা করে মাসে ভালো টাকা উপার্জন করতে পারে।
আজকে আমি দর্শক বন্ধুদের যে ব্যবসাটা নিয়ে কথা বলবো, সেই ব্যবসাটি করে আপনারা কিন্তু মাসে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা ইনকাম করতে পারছেন এবং বাড়িতে বসে খুব সহজে করতে পারছেন। যেই ব্যবসাটা সম্পর্কে আপনাদের বলবো সেটা কিন্তু মার্কেটে খুবই চল রয়েছে। সেটা আপনার ব্রেকফাস্টে বলুন বা লাঞ্চে বলুন বা ইভিনিং স্ন্যাক্সে বলুন, আমরা সবাই ছোট থেকে বড় খেয়ে থাকছি। তো এরকমই একটা ব্যবসা নিয়ে আপনাদের সাথে আজকে আলোচনা করব।
কি সেই ব্যবসার আইডিয়া?
আপনাদের আজকে আমি চাউমিন সেবই এবং চাউমিন মেশিনের সম্পর্কে বলবো। আপনারা জানেনই মার্কেটে কি পরিমাণে এটার চল রয়েছে, আমরা সবাই এটা খেয়ে থাকছি। আপনারা কিন্তু এই ব্যবসাটা বাড়িতে বসেই করতে পারছেন। এই হচ্ছে আমাদের চাউমিন সেবই মেশিন। এটা দেখেই বুঝতে পারছেন আপনারা কিন্তু খুব সহজেই বাড়িতে বসে করতে পারছেন কাজগুলি।
এই মেশিনটির ঘন্টায় প্রোডাকশন কত আছে?
এই মেশিনটি ঘন্টায় আপনারা কিন্তু পঁচিশ থেকে তিরিশ কেজি প্রোডাকশন করে নিতে পারছেন।
এই মেশিনটির দাম কত আছে?
এই মেশিনগুলির দাম শুরু হচ্ছে মাত্র পঞ্চান্ন হাজার থেকে শুরু হচ্ছে এবং আপনারা যদি চাইছেন কেউ বেশি প্রোডাকশন করতে, সেক্ষেত্রেও মেশিন পেয়ে যাচ্ছে। আপনারা জানেনই মার্কেটে চাউমিন বলুন না কেন বা সেবই বলুন না কেন, রমজান মাস চলছে বা সবাই যারা বলছি সকালে ব্রেকফাস্ট বলুন না কেন বা লাঞ্চ বলুন বা স্ন্যাক্স হিসেবে বলুন, কিভাবে চল রয়েছে। তো সেক্ষেত্রে আপনারা চোখ বন্ধ করে কিন্তু হাজার থেকে বারোশো টাকা ইনকাম করতে পারছেন।
আপনাদের কাছে থেকে মেশিন নিলে কি কি বাড়তি সুবিধা তারা পাবে?
আপনারা ভারত মেশিন থেকে মেশিন নিলে আপনার টেকনিশিয়ান সাপোর্ট বলুন না কেন বা হোলসেলার যে গাইডনেসটা থাকে আপনারা কিন্তু কোম্পানি থেকে পেয়ে যাচ্ছেন।
আপনি এই ব্যবসাটাকে এত কেন প্রেফার করছেন?
প্রেফার করছি এই কারণে আপনারা তো জানেনই মার্কেটে কিভাবে চল রয়েছে। তো ব্যবসা এমনই করা উচিত যেটা আমাদের ভবিষ্যতে বর্তমানে চলছে বা অথবা ভবিষ্যতে চলবে। তো সেক্ষেত্রে আপনারা জানেনই এটা ভবিষ্যতে আরো চল বাড়বে। সেক্ষেত্রে আপনারা ব্যবসাটা যদি বাড়িতে বসে করেন মাসে কিন্তু একটা ইনকাম করতে পারছেন।
এই মেশিনটি চালানোর জন্য কি আলাদা কোনো কমার্শিয়াল লাইনের প্রয়োজন আছে?
না না, বাড়িতে আপনার লাইন রয়েছে যেটা টু টোয়েন্টি লাইন, সেই লাইনেই চালাতে পারছেন। কিন্তু আপনারা যদি হাই প্রোডাকশনের মেশিন চাইছেন, দেড়শো থেকে দুশো কেজি এরকম মেশিন চাইছেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের এক্সট্রা করে থ্রি ফেজ লাইন বসাতে হচ্ছে।
আপনারা কি মার্কেটিং সাপোর্ট দিয়ে থাকেন?
হ্যাঁ, মার্কেটিং এর থেকে আপনারা গাইড পেয়ে যাবেন।
এই মেশিন চালাতে গেলে তো অনেক কাঁচামালের প্রয়োজন আছে, তবে কি কি কাঁচামালের প্রয়োজন আছে?
একদম। এর কাঁচামাল কিন্তু নিয়ে আপনাদের চিন্তা করতে হবে না, কারণ আপনারা বাড়ির পাশেই কাঁচামাল পেয়ে যাচ্ছেন। ময়দা বলুন বা খাওয়ার সোডা বলুন আর জল, এইসব দিয়ে কিন্তু আপনি জিনিসগুলো তৈরি করে নিতে পারছেন।
ম্যাডাম, এটা তো আপনি সিমই chowmein machine দেখালেন, অনেকে আছে যারা চাউমিন মেশিনে ব্যবসা করতে চায়, সেই মেশিন কি আপনাদের কাছে পাওয়া যাবে?
একদম। আপনারা যারা চাইছেন শুধু নুডলস তৈরি করবেন, সেক্ষেত্রেও কিন্তু ভারত মেশিনের আপনি মেশিন পেয়ে যাবেন। সেগুলো মোটামুটি আপনার সেমি অটোমেটিক মেশিন বলে থাকে। আপনারা নব্বই হাজার থেকে শুরু করে মেশিন পেয়ে যাবেন। মেশিনের মধ্যে আপনারা মেশিন বলুন না কেন, কাটার বলুন, মিক্সচার বলুন, সমস্ত কিছু সেট আপ পেয়ে যাচ্ছেন।
সেই মেশিনটা আপনার কোন লাইনে চলবে? মানে এই মেশিনগুলো আপনারা কোথায় কোথায় সাপ্লাই করে থাকেন?
বাড়ির লাইনেই চলবে। এই মেশিনগুলো আপনারা আসাম, ত্রিপুরা বলুন না কেন, বা আপনারা যারা সিকিম সাইডে আছেন, সব পুরো ওয়েস্ট বেঙ্গল ছাড়াও কিন্তু বাইরে ট্রান্সপোর্টের মাধ্যমে মেশিন সেল করা হচ্ছে।
এইরকম মেশিন তো অনেক কোম্পানি সেল করছে, তবে আপনাদের কাছে যদি তারা যদি মেশিন নেয় কি কি বাড়তি সুবিধা পাবে?
একদম। ভারত মেশিন থেকে আপনারা যদি মেশিন নেন, আপনারা টেকনিশিয়ান সাপোর্ট পাচ্ছেন। কোনো রকম কোনো মেশিনে অসুবিধা হলে আপনারা ভিডিও কলের মাধ্যমে বা আপনার স্পটে টেকনিশিয়ান গিয়ে সেটা আপনাদের প্রবলেম সলভ করছে। এছাড়াও হোলসেলারের দিক থেকে কিন্তু আপনি গাইড পেয়ে যাচ্ছেন।
এই মেশিন চালানোর জন্য কি লাইসেন্সের প্রয়োজন থাকে?
একদম। আপনারা সবাই জানেন এটা একটা ফুড ফুড প্রোডাক্ট, সেই কারণে আপনাদের ফুড লাইসেন্স অথবা আপনারা কিন্তু একটা ট্রেড লাইসেন্স বানিয়ে নিলেই দুটো লাইসেন্সের মাধ্যমে আপনারা কিন্তু ব্যবসাটা খুব স্মুথলি করতে পারছেন।
কেউ চাচ্ছে এর থেকে আরো কম বাজেটের মধ্যে ব্যবসা শুরু করতে, তা আপনাদের কাছে তো অনেক মেশিন আছে এখানে দেখতেই দেখাই যাচ্ছে, তো এমন একটা মেশিন বলুন যে কম বাজেটে ব্যবসাটা শুরু করতে পারে।
একদম। হ্যাঁ, আচ্ছা, আপনারা যারা চাইছেন বাড়িতে বসে কিন্তু মার্কেটে চল রয়েছে সেরকম কিছু একটা ব্যবসা করতে, সেক্ষেত্রে আপনারা বিভিন্ন মেশিন পেয়ে যাবেন। সুগার ক্যানার জুসার বলুন না কেন, বা অয়েল মেশিন বলুন না কেন, বা আপনার সিলিং মেশিন, কুরকুরে মেশিন, এরকম ধরনের বিভিন্ন মেশিন পেয়ে যাবেন। তো চলুন আপনাদের অয়েল মেশিনটা একবার দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে আপনাদের অয়েল মেশিন। আপনারা যারা চাইছেন বাড়িতে ব্যবহার করবেন নিজেদের জন্য, সেটাও করতে পারেন, অথবা মেশিনটা নিয়ে যদি আপনারা ব্যবসা করতে চান সেটাও করতে পারেন। আপনারা দেখুন বিভিন্ন সাইজের মেশিন রয়েছে, কম প্রোডাকশন বলুন বা তার থেকে একটু বেশি প্রোডাকশন বলুন, বা আপনারা যারা চাইছেন একটু একটু হাই প্রোডাকশন করতে, সেক্ষেত্রেও কিন্তু আপনি মেশিন পেয়ে যাচ্ছেন।
এই মেশিনগুলোর দাম কত থেকে শুরু আছে?
এই মেশিনগুলোর দাম শুরু হচ্ছে মাত্র পঁচিশ হাজার থেকে।
এর থেকে বড় প্রোডাকশনের মেশিনও কি আপনাদের কাছে পাওয়া যায়?
এর থেকে বড় মেশিনের মেশিন প্রোডাকশন মেশিন আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন।
এই মেশিনটি চালাতে গেলে কি কি কাঁচামালের প্রয়োজন আছে?
এই মেশিনে চালাতে গেলে আপনাদের সাধারণত যেমন সর্ষে বলুন না কেন, বা বাদাম বলুন, বা হচ্ছে সূর্যমুখীর বীজ বলুন না কেন, এইসব raw materials দিয়ে কিন্তু আপনি এই মেশিনে কাজ করতে পারবেন।
এই মেশিনগুলো আপনার বাড়ির যে লাইন আছে সেখানে কি চালাতে পারে?
হ্যাঁ, বাড়ির লাইনে আপনারা কিন্তু এই মেশিনগুলি চালাতে পারছেন।
আপনাদের কোম্পানির অ্যাড্রেসটা কি আছে ম্যাডাম?
ভারত মেশিনের অ্যাড্রেস হলো শিলিগুড়ি পাঞ্জাবি পাড়া, প্রণামী মন্দির রোড, প্রণামী মন্দিরের ঠিক পাশে অফিস রয়েছে। যে সকল দর্শক বন্ধুরা আপনারা শিলিগুড়ির বাইরে থেকে আসছেন, যদি আপনারা জংশন স্টেশন বা বাস স্ট্যান্ড হয়ে আসছেন, সেক্ষেত্রে আপনারা বাস স্ট্যান্ড থেকে বেরিয়ে যে কোনো টোটো বা অটো করে চলে আসতে পারেন পাঞ্জাবি পাড়া প্রণামী মন্দিরের সামনে। আর যে সকল দর্শক বন্ধুরা আপনারা এনজেপি স্টেশন হয়ে আসছেন, আপনারা টোটো করে ভেনাস মোড়, ভেনাস মোড় থেকে কিন্তু ডিরেক্ট চলে আসতে পারেন পাঞ্জাবি পাড়া। কিছু যদি আপনাদের সমস্যা হয় আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, আমরা আপনাকে পুরোপুরিভাবে গাইড করে দেবো।
আমাদের দর্শক বন্ধুদের সর্বোপরি আপনি কি বলতে চলেছেন?
সর্বোপরি দর্শক বন্ধুদের আমি এটাই বলবো, আপনারা যারা চাইছেন কম পুঁজিতে বাড়িতে বসে কিছু ব্যবসা করব, সেক্ষেত্রে কিন্তু আপনি ভারত মেশিনের বিভিন্ন ধরনের মেশিন পেয়ে যাচ্ছেন কম বাজেটের মধ্যে। আপনারা অফিসে ভিজিট করতে পারেন, মেশিন দেখতে পারেন, আমাদের সাথে কথা বলুন, সেক্ষেত্রে আপনারা কিন্তু একটা নতুন করে ব্যবসা শুরু করতে পারবেন।
ম্যাডাম আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় এতক্ষণ দেওয়ার জন্য।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।